সেলুন এবং এই পাশে রয়েছে একটা মেকানিক দোকান। এটা একটা মসজিদ ছোট্ট আকারে। তো মোটামুটি বেশ বড় এই বাজারটা। আমাদের উদ্দেশ্য ছিল চরের এই বাজার পর্যন্ত আসা। আমরা বাজার পর্যন্ত আসলাম এবং পথে আপনাদেরকে বিভিন্ন জিনিস দেখালাম, নিজেরাও দেখে নিলাম, খুবই ভালো লাগলো এবং আপনাদেরকে দেখাতে পারলাম, এটাও খুব ভালো লাগলো। হাট বাজারে একটা বট গাছ থাকবে না, এটা আসলে হইতেই পারে না। তো এখানেও চর হলেও এর মাঝে একটা বিশাল বট গাছ, বটগাছটা পরিকল্পিতভাবে লাগানো, কারণ এটা বেদি করা। আর পাশেই আছে মোটরসাইকেল স্ট্যান্ড। এলাকার লোকজন বিদেশে থাকে কেউ,
হ্যাঁ, বিদেশে অ্যাভেলেবেল লোক, নারী পুরুষ সহকারে আছে।
তাই নাকি? কোন কোন দেশে থাকে?
এখানকার লোক বেশিরভাগ সৌদি, বাহরাইন, তারপর দুবাই।
সৌদিতে, হ্যাঁ, দুবাই। এই জায়গাতে ভাই আমি বাইকে নামবো না, আপনি নামেন। মাশাআল্লাহ, আমের বাগানের ভিতর দিয়ে যাচ্ছি।